চলে এলাম বন্ধুরা সোলার মিউজিয়াম দেখতে। এখানে পার হেড 200 টাকা করে টিকিট আছে। তো বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি সুদীপ্তা দাস, হাওড়া কলকাতা থেকে।
সোলার ডোমের মডেল এটা।
আমরা আছি বন্ধুরা কলকাতা ইকো পার্কে।
There is no plan B. Our earth is dying, act now.
Basically এখানে দেখানো হচ্ছিল আমাদের পৃথিবী কিভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, কিভাবে আমাদের পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, সেটাই আমাদের সোলার ড্রামে দেখানো হচ্ছিল। তো কলকাতার আমরা যখন এখানে এসেছিলাম বেড়াতে, তো এই জায়গাটা আমাদের সত্যি অনেক কিছু দেখিয়েছে, শিখিয়েছে, সায়েন্টিফিক ওয়েতে সব কিছু বুঝিয়েছে, শিখিয়েছে।
C.V. Raman, father of the Indian physics. CV রামনের ছবি ভিডিও দেখে নাও, দেখাই।
আর সব থেকে বড় কথা, সোলার ড্রামের ভিতরে এই কালচারগুলো দেখার মতন ছিল। বিশাল বড় একটা তিমি মাছ, হাতির মুখ, বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী, বিভিন্ন ধরনের বন্য প্রাণী। অ্যাকচুয়ালি এগুলো দেখানো হচ্ছিল আমাদের পৃথিবীতে এইসব প্রাণী অনেক কিছুই নিরুদ্দেশ হয়ে গেছে, অনেক কিছু রয়েছে। আমাদের পৃথিবীর যেভাবে দিন দিন বার্ন হচ্ছে, বিভিন্ন রকমভাবে আমাদের পৃথিবীর ক্ষয়ক্ষতি হচ্ছে, সেগুলোর ফলে কিন্তু অনেক প্রাণীও নিখোঁজ হয়ে যাচ্ছে। তারপর বিভিন্ন প্রাণীগুলোকে এখানে যেভাবে দেখানো হচ্ছিল যে একের পর এক কীভাবে তারা নতুন নতুন গঠনমূলকভাবে আকৃতি ধারণ করেছে, সেগুলো এখানে দেখানো হচ্ছিল। এই যে দেখুন, সমস্ত সামুদ্রিক প্রাণী এবং বন্য প্রাণী তাদের কালচার করে এখানে দেখানো রয়েছে। তো সাউন্ডটাকে অফ করে দিয়েছি, কারণ ভীষণ আওয়াজ হচ্ছিল এখানে। এখানে ছোট ছোট ইঁদুর, খরগোশ এগুলো আছে। এটা হচ্ছে একটা বড় মোষের মাথা দেখা যাচ্ছে। কত ধরনের দেখুন হরিণের মাথা দেখা যাচ্ছে, গাছের উপর পাখি বসে আছে। এই যে বড় বড় হরিণগুলো দেখাচ্ছে, এখানে হরিণের বিভিন্ন রকম গন্ডারের একটা আমরা কালচার দেখতে পাচ্ছি দেয়ালের মধ্যে, দেখার মতন লাগছিল। যখন আমরা এগোতে এগোতে সরু রাস্তা দিয়ে একটা গোল মতন গম্বুজ, তো ঘুরতে ঘুরতে ওপরে উঠছি আমরা ঢালভাবে। এই যে ক্যাঙ্গারু, এগুলো হচ্ছে ক্যাঙ্গারু আছে এখানে, এগুলো বুঝতেই পারছেন, মহিষ আছে এখানে, একটা বড় ওই যে আমাদের ডলফিন আছে। তারপর দেখুন ছোট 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 পাশে মাছ দেখাচ্ছে এখানে, জলের জলজ প্রাণীগুলোকে দেখানো হচ্ছে, সামুদ্রিক প্রাণী দেখানো হচ্ছে, ব্যাঙ দেখানো হচ্ছে এখানে। তো এরকমভাবে খুব বেশ মজার, অনেক ভালো লাগছিল। এই যে দেখুন এখানে একটা ভালুক দেখানো হচ্ছে। আবার সরু রাস্তা দিয়ে আমরা চলে এলাম। এখানে দেখানো হচ্ছে একটি গাছ একটি প্রাণ, তাই প্রার্থনা করা হচ্ছে সবাই গাছ লাগান এবং একটি প্রাণ বাঁচান, এই মা আমাদের কাছে প্রার্থনা করে জানাচ্ছে। এই জায়গাটা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে দেখানো হচ্ছে আমাদের পৃথিবী কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, দিন দিন কিভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, সেগুলো কিন্তু এখানে একটা ভিজুয়ালি টিভি, বিশাল বড় টিভির মাধ্যমে স্টার্টিং হবে। তো আমি এখানে ছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা মন দিয়ে দেখবেন, অনেক কিছু শিক্ষার আছে, বাচ্চারা দেখলেও কিন্তু অনেক কিছু এখানে শিখতে পারবে। অ্যাকচুয়ালি সোলার ড্রামটা কিন্তু করা হয়েছে সায়েন্টিফিক্যালি, যারা পড়াশোনা করছে সায়েন্স নিয়ে তাদেরই জন্য। তো এখানটা দেখতে থাকুন, ভালো লাগবে।
আমরা যে পৃথিবীকে চিনতাম তার অনেক পরিবর্তন হয়েছে। তার জায়গা নিয়েছে গগনচুম্বী অট্টালিকা ও শব্দ দূষণকারী যানবাহন। মুক্ত বাতাসকে আচ্ছন্ন করেছে কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, যা আমাদের শ্বাসকষ্টের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। নদী শুকিয়ে যাচ্ছে এবং দূষিত হয়েছে। শুকিয়ে গেছে চাষের জমিও। আমরা হারিয়েছি আরো অনেক কিছু। উন্নয়নের নামে আমরা আমাদের প্রাকৃতিক সম্পদকে শূন্য করেছি। আমাদের বাসস্থান এই পৃথিবীর অপূরণীয় ক্ষতি হয়েছে। আমাদের প্রয়োজন মেটাতে চাই আরো একটা পৃথিবী। বর্তমানে আমরা মনুষ্যত্বের অস্তিত্বের সংকটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের ভবিষ্যৎকে সুচারুভাবে গড়ার প্রয়োজন এসেছে।
Michael Faraday, father of electricity. Father of God particle Satyendranath Bose. James Clerk Maxwell, father.
Albert Einstein.
Elon Musk, father of technology.